বাংলায় একটি প্রবাদ আছে, সেটি হচ্ছে যে কয়লার ময়লা যায় না ধুইলে আর খাসলত যায় না হলো মইলে। এই কথাটির যে তাৎপর্য সেটি আমরা এখন দেখতে পাচ্ছি পুলিশের মধ্যেও। যে আমরা কিন্তু দেখেছি যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ডিসি, এসপিরা এবং কি ওসিরা সহ দলীয় ক্যাডারের মতো আচরণ করেছে, তারা প্রফেশনাল বা দায়িত্বশীল আচরণ কিন্তু করেনি, অর্থাৎ পেশাদারিত্বের আচরণ করেনি। যে রাষ্ট্রের তারা যে কর্মচারী বা রাষ্ট্রের তারা যে প্রহরী বা রাষ্ট্রকেই তাদেরকে যে সার্ভিসটা দিতে হয় সেটি না করে তারা কিন্তু দলীয় সরকারের যে কর্মকাণ্ড সেদিকেই তারা কিন্তু নজর দিয়েছিলেন। তো তাই কিন্তু তারা বেশ বিতর্কিত হয়েছিল এবং আপনাদের মনে পড়ে শেরপুরের সেই এসপির কথা বা আপনার ডিসি সাহেবের কথা, তারা কিন্তু নানাভাবে সরকারের পক্ষেই কিন্তু তারা কথা বলেছে, অর্থাৎ দলীয় ক্যাডার বাহিনীর মতো তারা কিন্তু কথা বলেছে বা দলীয় নেতাদের মতো কিন্তু অনেকেই কথা বলেছে। তারা ভুলে গিয়েছিলেন যে তারা একটি পেশাদারিত্বের মধ্যে তাদের যে থাকতে হবে সেটি তারা ভুলে গিয়েছেন। সেই একই রকম পুনরাবৃত্তি কিন্তু আমরা দেখছি, সেটি হচ্ছে যে আজকে লালমনিরহাটের এসপি হাতীবান্ধায় একটি প্রোগ্রামে কিন্তু উনি একই রকম কথা উচ্চারণ করলেন এবং তিনি কিন্তু বললেন যে ছাত্রলীগের নেতাকর্মীকে যদি প্রকাশ্যে দেখা যায় তাদেরকে ধরিয়ে সোপর্দ করতে বললেন, যে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে ধরে তাদের হাতে সোপর্দ করতে বললেন। অর্থাৎ তিনি এটা বোঝাতে চাইলেন যে এখন যে সরকারটি রয়েছে সেই সরকারের যেন তারা সহযোগিতা করে এবং যেহেতু ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন, এই সরকার এসে প্রজ্ঞাপনের মাধ্যমে নিষিদ্ধ করেছে, তাই সেই ছাত্রলীগকে যেন জনগণ রাস্তাঘাটে দেখলে পুলিশকে কেন দিয়ে দেয়। অর্থাৎ আজকে যে ওপেন ডে হাউস অনুষ্ঠান ছিল এর বক্তব্যে হাতীবান্ধা উপজেলার বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন, জামাতে ইসলামীর আমির হাসান আলী, সাংবাদিক আসাদুজ্জামান সাজু, টংভাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাবিবুর rahman সাতা, গোতামারি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল জলিল, জামাতে ইসলামের উপজেলা সম্পাদক রফিকুল ইসলাম প্রমুখ কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। তার মানে এটি কি হচ্ছে যে উনি কি এখন এই যে যে সমস্ত নেতা কর্মীরা সেখানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ ছাড়া, অর্থাৎ আওয়ামী লীগ যেহেতু এখন রাজনীতিতে নেই, তাদের সরকারের পাঁচই আগস্ট আমি বলবো যে পরাজিত হয়েছে বা পরাজয় তারা গ্রহণ করেছে, সেই জায়গা থেকে তাহলে আজকে কি যে সমস্ত নেতাদের কথা উল্লেখ করা হলো তারা কি সরকার পরিচালনায় আছে নাকি এন্টারিম গভর্নমেন্ট পরিচালনায় আছে? তিনি এই সমস্ত নেতাদের সামনে এসে তিনি কিন্তু এই কথাগুলো বললেন এবং তিনি উচ্চারণ করলেন যে একটি রাজনৈতিক দলের যদি নেতাকর্মীদেরকে প্রকাশ্যে দেখেন তাহলে তাদেরকে ধরিয়ে দিতে বলেছেন। এই যে কথাগুলো উনি বললেন, উনি কি পেশাদারিত্বের পরিচয় দিলেন? উনি কি একজন পুলিশ কর্মকর্তা হিসাবে সকল নাগরিকের যে নিরাপত্তা দেওয়ার কথা, সেই নিরাপত্তা কি উনি দিতে পারলেন, নাকি আরও উনি উস্কানিমূলক কথা বললেন যে এই সমস্ত দলের যে নেতাকর্মীদের সামনে উনি যে এই বক্তব্যটি দিলেন তাতে কি হতে পারে? তাতে এক ধরনের উস্কানি ছড়িয়ে পড়তে পারে এবং অতি উৎসাহী যারা রয়েছে তারা কিন্তু এই কর্মকাণ্ডে লিপ্ত হতে পারে এবং সংঘর্ষে তারা লিপ্ত হতে পারে। এবং এই যে সমাজে অস্থিরতা তৈরি করার যে উনি রসদ দিয়ে দিলেন, এর দায়ভার কে নেবে? এমনিতেই আমাদের পাঁচই আগস্টের পরে পুলিশের প্রতি মানুষের যে ভাবমূর্তি হয়েছে এবং পুলিশের প্রতি এখনও আমরা আস্থা নিয়ে ফিরাতে পারি নাই। ইভেন কি অনেক পুলিশ কর্মকর্তা এবং অনেক পুলিশ কিন্তু আপনার এখনও চাকরিতে ফিরে আসে নাই। সেই জায়গা থেকে পুলিশ যদি এখনও তাদের দলীয় ক্যাডারের মতো যদি আচরণ করে, অর্থাৎ এক দল চলে গিয়েছে আরেক দল এসে সে একই রকম আচরণ করছে, তাহলে আমাদের সিস্টেমে কি পরিবর্তনটা দরকার নয়, বা আমাদের মানসিকতার কি সেই পরিবর্তনটি দরকার নয়? তাহলে যদি সেটি না ঘটাতে পারি আমরা, তাহলে কি ঘটবে? যে একদল এখন যারা দখলদারিত্বের মতো আছে, যে এক দলকে বিতাড়িত করে আরেক দল আসবে, আবার আরেক দলকে বিতাড়িত করে আরেক দল সেখানে প্রতিস্থাপিত হবে। তাতে কি আমাদের রাষ্ট্রের স্থিতিশীলতা আসবে? আমাদের রাষ্ট্রে কি আমরা যে উন্নয়নের দিকে যে সূচক রয়েছে বা আমাদের যে মানদণ্ডটি আমরা বিবেচনা করছি যে আমরা উন্নত রাষ্ট্রের দিকে আমরা ধাবিত হচ্ছি, তাহলে সেগুলো কি আমরা রক্ষা করতে পারবো? নাকি আমরা সেই সিরিয়ার মতো, সেই ইরাকের মতো, লিবিয়ার মতো একটি বা পাকিস্তানের মতো একটি ধ্বংসস্তূপ রাষ্ট্রে আমরা পরিণত হব? তাই আমি বলবো, যারা আমরা রাষ্ট্রের যারা কর্মচারী রয়েছি বা রাষ্ট্রের বিশেষ করে নিরাপত্তা দানকারী প্রতিটি নাগরিকের কিন্তু মানবাধিকার রয়েছে, প্রতিটি প্রতিটি নাগরিকের কিন্তু অধিকার রয়েছে, রাজনীতি করার অধিকার রয়েছে, প্রতিটি নাগরিকের কিন্তু তার মত প্রকাশ করার অধিকার রয়েছে। তাহলে আমাদেরকে সেই জায়গাটিতে পেশাদারিত্বের পরিচয় দিতে হবে। একদল ভুল করেছে বলেই কিন্তু জনগণ তাদের পক্ষে কিন্তু দাঁড়ায় নাই। তাদের যে কর্মী সমর্থক যে কম ছিল তা কিন্তু নয়, কিন্তু তারা দাঁড়াতে পারেনি, কারণ রাষ্ট্রযন্ত্র তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল অথবা তাদের বিরুদ্ধে নীরব ভূমিকা পালন করেছিল। তো আপনারা সেই আচরণ যদি আবারও পুনরাবৃত্তি করেন তাহলে আপনাদের বিরুদ্ধেও কিন্তু জনগণ দাঁড়িয়ে যাবে। সুতরাং এই ইঁদুর বিড়াল খেলা না করে নিজেদের পেশাদারিত্বর জায়গাটিকে যদি আমরা সঠিক রাখতে পারি, পেশাদারিত্বের জায়গাটিকে যদি আমরা ধরে রাখতে পারি, তাহলেই আমাদের একটি সুন্দর সমাজ বিনির্মাণে আমরা সমর্থ হব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।